সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি দেছমা ইসলামিক মাহফিলে। আর এই দেছমা ইসলামিক মাহফিল সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি শেয়ার করব। তে আমি আপনাদের সাথে রয়েছে আব্দুল বারিক। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই দেছমা ইসলামিক মাহফিল কিন্তু প্রায় 7-8 দিন আগে হয়েছিল, আর আমি ভিডিও করে রেখেছিলাম কিন্তু 7-8 দিন আগে। আর হঠাৎ আমার মোবাইলের সমস্যা হয়, এই জন্য কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর আমি মনে করলাম যেহেতু আপনাদের জন্য আমি ভিডিওটি তৈরি করেছি, এই জন্য কিন্তু আপনাদের মাঝে আমি আপলোড দিচ্ছি। যেহেতু আমার কিন্তু প্রায় দেরি হয়ে গেছে, তবুও কিন্তু আপনাদের মাঝে আমি আপলোড দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আমরা কিন্তু দেছমা ইসলামিক মাহফিলে প্রায় 7টা 7:30টার দিকে কিন্তু ইসলামিক মাহফিলে আমরা পৌঁছাই। আর ওই টাইমে কিন্তু প্রায় অনেক দোকানদার কিন্তু দোকান নিয়ে চলে গেছে, এই জন্য কিন্তু ভালোভাবে ভিডিও করে আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না। তাই যতটুকু আছে ততটুকু কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা এখন ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, দোকানদাররা কিন্তু ভালোভাবে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কেনা বেচা করতেছে দেখেন। তো যাই হোক, এই দেছমা ইসলামিক মাহফিলে এসে কিন্তু অনেক মজা করলাম আমরা। যে যাই হোক, অনেকদিন পর কিন্তু আমরা একটা ইসলামিক মাহফিলে চলে আসলাম। অনেক কিন্তু লোক হয়েছিল এই ইসলামিক মাহফিল। আর আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু পুরো ভিড় লেগে গেছে দোকানে কেনাকাটা করার জন্য দেখেন। তো যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতেছি। তো আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে কিন্তু সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু পেঁয়াজু ভাজতেছে, ওটা দেখে কিন্তু আমার সবচেয়ে বেশি আরো ভালো লাগলো। তো যাই হোক, আপনাদের মাঝে আমি এক্সট্রা ভাবে ওটার ভিডিও একটু তুলে ধরার চেষ্টা করছিলাম। যাই হোক, আশা করা যায় আপনাদের কাছে কিন্তু এটা দেখে আরো ভালো লাগবে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু পেঁয়াজু ভাজতেছে, আমার দেখে কিন্তু সবচেয়ে বেশি আরো ভালো লাগলো। তো যাই হোক, আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন দোকানদাররা কিন্তু এখন প্রায় বিক্রি করতে করতে কিন্তু প্রায় ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, এরপরে চলে আসলাম কিন্তু বেল দেখানোর জন্য। দেখেন বেলালা কিন্তু বেল বিক্রি করতেছে। তারপরে চলে আসলাম আমাদের কোরিয়ান জুলে মোফা ভাইয়ের কাছে। মোফা ভাইয়ের কাছে এসে আপনাদেরকে পানের ভিডিও করে কিন্তু দেখানোর চেষ্টা করতেছে। আর মোফা ভাই কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু পান বানাইতে পারে। আপনাদের এলাকায় যদি কোনো ইসলামিক মাহফিল হয়, সেখানে যদি আপনারা মোফা ভাইকে দেখেন তাহলে অবশ্যই ওখান থেকে একটু পান খাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।